তবে কি সত্যিই শুরু হলো তৃতীয় বিশ্বযুদ্ধ? bangladesh আর ভারত কি সত্যিই মেতে উঠেছে যুদ্ধ উত্তেজনায়? যুদ্ধ হলেই বা কি হবে? এখন যা জানবেন তা বদলে দিবে আপনার দৃষ্টিভঙ্গি। তাহলে চলুন শুরু করি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই চোখে পড়ে ভারত বাংলাদেশ উত্তেজনা। তাই সবার মনে একটাই প্রশ্ন, তবে কি পাকিস্তানের মতো বাংলাদেশের সাথেও যুদ্ধে জড়িয়ে পড়বে ভারত? তবে জানার আগে আমাদের ইতিহাস সম্পর্কে জানতে হবে। সালটা উনিশশো একাত্তর। ভারতের সাহায্যেই জন্ম নেয় bangladesh, যেই বন্ধন ছিল বন্ধুত্বের, ত্যাগের আর সাহসের। কিন্তু এরপর সময়ের স্রোতে তৈরি হয় টানাপোড়েন, সীমান্ত হত্যা, পানি চুক্তি, ভৌগোলিক নিয়ন্ত্রণ, এই সবকিছু নিয়েই অসন্তুষ্টি বারবার মাথাচাড়া দেয়। একদিকে চলে যৌথ সামরিক মহড়া, আবার অন্যদিকে সীমান্তে হত্যা। ফলে সম্পর্কের বাইরে বন্ধুত্বের হাসি আর ভেতরে সন্দেহের ছায়া, যেটা বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের পতনের পর আরও ভয়াবহ আকার ধারণ করেছে। তাহলে কি এই জটিল ইতিহাস সত্যিই যুদ্ধের পথ তৈরি করছে? তার আগে জানা দরকার এই যুদ্ধের প্রসঙ্গটা আসলো কোথা থেকে। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের সীমানা বেড়েছে আর বাংলাদেশের কমেছে। তিস্তা বাঁধের জন্য উত্তর বাংলায় দেখা দিচ্ছে ভয়াবহ বন্যা। বাংলাদেশের সরকার পতনের দাবিতে আন্দোলন যখন তুঙ্গে, তখন ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল। এরপর ফ্যাসিস্ট সরকার প্রধানকেও আশ্রয় দেয় ভারত। এরপর থেকেই বাংলাদেশের উপরে নানান রাজনৈতিক চাল। অপরদিকে bangladesh চীনের সঙ্গে সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, চীনের সাহায্যে চালু হয়েছে নতুন বিমান ঘাঁটি। এই সব কিছু মিলিয়ে তৈরি হয়েছে এক উত্তপ্ত পরিস্থিতি। এবার প্রশ্ন, এই উত্তপ্ত সম্পর্ক সত্যি কি যুদ্ধ পর্যন্ত গড়াবে? কিন্তু মন্তব্য করার আগে আরও একটা বিষয় জানা জরুরি, ভারতের ভেতরের রাজনৈতিক অস্থিরতা এবং কৌশলগত চ্যালেঞ্জ। ভারতের নিজস্ব রাজনৈতিক পরিস্থিতি মোটেও স্থিতিশীল নয়। বেকারত্ব বেড়েছে, খাদ্যদ্রব্যের দাম আকাশ ছোঁয়া, সাধারণ জনগণের মধ্যে সরকার নিয়ে অসন্তুষ্টি বেড়েছে। এই অবস্থায় সরকার কি নিজের ব্যর্থতা ঢাকতে চায় একটি বাইরের শত্রু তৈরি করে? যদি বাংলাদেশকে টার্গেট করা হয়, তবে ভারত কিভাবে সামলাবে অন্য সীমান্তগুলো? একদিকে চীন সীমান্তে সেনা সংঘর্ষ, পাকিস্তান সীমান্তে স্থায়ী উত্তেজনা, অন্যদিকে মায়ানমারের সাথে অস্থিতিশীলতা। এই অবস্থায় যদি বাংলাদেশকে শত্রু করা হয়, তবে ভারতের উপর চাপ বাড়বে কয়েক গুণ। এছাড়াও ভারতের দক্ষিণাঞ্চল, উত্তর পূর্ব প্রদেশগুলোর নিরাপত্তা হুমকিতে পড়তে হবে। যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, এটা মানে অর্থনৈতিক ধ্বংসও। বাংলাদেশের সাথে বাণিজ্য বন্ধ হলে ভারতের ক্ষতি হবে বিলিয়ন ডলারের। এই পরিস্থিতিতে যুদ্ধ কি আদেও ভারত চাইবে? বিশেষজ্ঞরা কি বলে? বিশ্বের শীর্ষ এআই সিস্টেম এবং সামরিক বিশ্লেষকরা বলছেন, Bangladesh ভারতের মধ্যে পূর্ণমাত্রায় যুদ্ধের সম্ভাবনা খুবই কম, বরং এই উত্তেজনা অনেকাংশে মনস্তাত্ত্বিক, রাজনৈতিক চাপ এবং মিডিয়া গুজবের ফসল। বিশেষজ্ঞরা বলেন, যুদ্ধ না করে দুই দেশের উচিত যৌথ উন্নয়ন প্রকল্পে অংশগ্রহণ করা, পানি বন্টন সমস্যার সমাধান করা, সাংস্কৃতিক ও যুব বিনিময় বাড়ানো এবং তথ্যভিত্তিক কূটনীতি মজবুত করা। সীমান্তে উত্তেজনা থাকলেও যদি দুই দেশ চায়, বন্ধুত্বই পারে পরিস্থিতিকে শান্ত করতে। যুদ্ধ নয়, শান্তিই হোক লক্ষ্য। Bangladesh ও ভারতের সম্পর্ক একদিকে ত্যাগের, অন্যদিকে সংঘাতের। কিন্তু এই সম্পর্ককে সামনে এগিয়ে নিতে হলে দরকার সতর্কতা, সহানুভূতি এবং রাজনৈতিক দূরদর্শিতা। সামরিক শক্তির লড়াই নয়, বরং উন্নয়নের প্রতিযোগিতাই হোক ভবিষ্যতের যুদ্ধ। আপনি কি মনে করেন, এই উত্তেজনা গুজব নাকি সত্য? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি সত্যিকারের চিন্তা জাগিয়ে তোলে, তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। গুজব নয়, সত্যই হোক শক্তি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, bye.